আপনি মনে করেন কিনা যে রাজনৈতিক দলগুলোর সাথে যে আচরণ বর্তমান সরকারের, তাতে এই সরকার পক্ষপাতহীন এবং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে কোনো সমস্যা তৈরি হবে কিনা, বা কার প্রতি আসলে পক্ষপাত আছে কিনা?
এখনই তো দেখা যাচ্ছে, যেমন ধরেন ছাত্রদের যে দল জাতীয় নাগরিক পার্টি, তাদেরকে প্রতীক বন্টনের ক্ষেত্রে যে অভিযোগটা এসেছে বাজারে, তারা যে অভিযোগ করেছে তাদেরকে কেন তাদের শাপলা দেওয়া হচ্ছে না?
এনসিপি।
তারা বলছে কি যদি ধানের শীষ একটা প্রতীক হতে পারে, এক আরেকটা পার্টির নৌকা প্রতীক থাকতে পারে, তা আমাদের শাপলা দিলে অসুবিধাটা কি?
হুম
ওই জাতীয় প্রতীকের মধ্যে শাপলা ফেলেছে, কিন্তু আমি তো জাতীয় প্রতীক ব্যবহার করি, শাপলাটা তো উপাদান।
হুম
তাদেরকে যে এখন দেওয়া হচ্ছে বেগুন, এটা তো মস্করা, তাই না?
হ্যাঁ
অর্থাৎ বর্তমানে এখনই আমি দেখছি নির্বাচন কমিশন পক্ষপাত শুরু করেছে, অর্থাৎ এনসিপি কে এটা দেওয়া যাবে না, এই দেওয়ার পক্ষে তাদের কোনো শক্ত যুক্তি নেই।
হুম হুম
এটা সম্পূর্ণ আমি বলবো তাদের পক্ষপাতমূলক আচরণ। কাজে এখন তো লেভেল প্লেইং ফিল্ড অলরেডি এদের বিরুদ্ধে যাচ্ছে।
আচ্ছা।
একটা উদাহরণ দিচ্ছি, আপনি এখন সতর্ক দেখবেন, এখানে ধরেন নির্বাচন কমিশনে যাদের বসানো হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, তারা সবাই তো এই দল বা ওই দলের সমর্থক।
তারা তাদের যুক্তি তো আপনি জেনেছেন নিশ্চয়ই যে তাদের দেয়া যুক্তিটা কি? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি তাদের যুক্তিটা আমার কাছে গ্রহণযোগ্য নয়। তারা বলছে এটা জাতীয় প্রতীকের মধ্যে আছে বলে এটা দেওয়া যাবে না, এটা এবং তাদেরকে বিকল্পে যে প্রতীকগুলো বরাদ্দের কথা বলা আছে সেটা হচ্ছে এদেরকে ব্যঙ্গ করছে, ক্যারিকেচার, এটা ঠিক না।